সব প্রেম করার জন্য উঠে পড়ে লাগতেছে ছেলেদের সাথে। প্রেম করতে গেলে কি দেখতেছে, ছেলের কাছে প্রথমে একটা অ্যাপাচি বাইক থাকতে হবে, হাতে স্মার্ট ওয়াচ থাকতে হবে, একটা মোবাইল থাকতে হবে, তো তাহলেই মোটামুটি সেই ছেলের অনেক কিছু আছে। তো কালকে একটা ঘটনা হলো সামনে, মানে আমার বাড়ির কাছাকাছি। তো গিয়েছিলাম রাত্রেবেলা। তো যে ছেলেটি প্রেম করছিল মেয়েটির সাথে, জানা গেল যে ছেলেটি নাকি মেয়েটির কাছ থেকে পয়সা চাইতে আসছিল, এক। দ্বিতীয়ত, ছেলের হাতে যেই ফোনটা আছে সেটা ইএমআইতে চলছে ফোনটা। তিন, যেই বাইক নিয়ে আসছিল সেই বাইকটাও নিজের নয়। আচ্ছা, জুতার কেটে গেছে, তাতে যে ফেভিকুইক লাগবে 5 টাকা ফেভিকুইক আঠার দাম, সেই 5 টাকাটাও ছেলের কাছে নেই। মানে জাস্ট যে তোমরা প্রেম করছো, একটু ভাবো ভালো করে যে কাদের সাথে প্রেম করছো। একটু ওই সোশ্যাল মিডিয়াতে কি নাম, it's Prince, Prince মানে রাজা হবে তো রাজা, তো সোশ্যাল মিডিয়ার রাজা, বাস্তব জীবনে কি আদৌ তারা রাজা? একটু খোঁজ খবর নাও। আর যারা মনে করো যে ওই তোমার সাথে আমি ওই ভাঙা ঘরেই কাটিয়ে দেবো জীবন, এরকমটা বাস্তবে কিন্তু খুব মানে শতকরা একটা বললে চলে। বাস্তব জীবনে কিন্তু টাকা পয়সার খুবই দরকার লাগে, না হলে কিন্তু ওই এখন দেখতে হবে যে এই সময় অমুকের সাহায্য দরকার, তমুকের সাহায্য দরকার, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেককে বলবো যে সমস্ত বোনেরা প্রেম করছো, প্রেম করছো ভালো কথা, একটু চারদিক যাচাই করে প্রেম করো, কারণ সারা জীবনের ব্যাপার তো, তাড়াহুড়ায় সিদ্ধান্ত নিয়ে লাভ নেই। ওই অ্যাপাচে কালো একটা শাইনিং দিয়ে অ্যাপাচে বাইক, তারপরে হাতে একটা আইফোন, ইনস্টলমেন্টের আইফোন, তারপরে ঘড়ি, স্মার্ট ওয়াচ, যেগুলো মেলায় 300 টাকায় পাওয়া যায়, সেই ধরনের একটা স্মার্ট ওয়াচ পরে নিবা হাতে, তুমি ভাবলে যে স্মার্ট ওয়াচ। তারপরে এখন বাইরে সেই 600 টাকাতে চেন পাওয়া যায়, একদম সোনার চেন, সেগুলো একদম চকচক চকচক করবে যেন অরিজিনাল সোনা। আমাদের এখানে বেশ কিছুজন কাজ করে, তারা কিনে আনতো, দেখতাম। তো সেই ধরনের চেন টেন পরে মোটামুটি পটিয়ে নেবে, আর তোমরাও পটে যাবে। তো ভাই বোন প্রত্যেককে বলি, কপালে কিন্তু দুঃখ আছে, ঠিক আছে? কালকে যে ঘটনা ঘটছে অনেকেই জানে, আর অনেকেই গেছিলো আমাদের এলাকার। তো মোটামুটি ওই ঘটনায় যারা গেছো তারা প্রত্যেকেই বুঝতে পারছে যে আজকের দিনের সমাজের অবস্থাটা কী, ঠিক আছে? মানে কাউকে ফ্রিজে পাওয়া যাচ্ছে, কাউকে ড্রামে পাওয়া যাচ্ছে। তো এইসবের থেকে আমি বলবো সাবধান থাকো, প্রেম করো, কিন্তু বাড়ির লোক যখন দেখে শুনে বিয়ে দেয়, ভালো করে খোঁজ খবর নেয় চারিদিক। তো প্রেম করার সময়ও কিন্তু টোটাল ডিটেলস জেনে তারপরেই প্রেম করো। ছেলে কি করে, কোথায় বাড়ি, শুধু আবেগে প্রেম করে ফেললাম তা করলে কিন্তু হয় না। তো কালকের ঘটনায় কারা কারা ছিলে একটু কমেন্ট করো, যারা জানো বিষয়টা, কোন বিষয় নিয়ে বলছি, তো বিস্তারিত যাচ্ছি না আমি। তা আমার এই যে মতামতটা দিলাম, এর সাথে যারা একমত হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।